বড়দের আমার প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা দিয়ে আমি আপনাদের কিছু বলতে চাই। আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ, আমাদের জ্ঞান বুদ্ধি দিয়ে আমরা বিচার করতে পারি। বলুন তো, আপনি যখন পৃথিবীতে জন্মগ্রহণ করলেন তখন কি জানতেন আপনি কোন ধর্মের মানুষ? আমি খ্রিস্টান, আমি মুসলমান, আমি হিন্দু। আমাকে হিন্দু ঘরে বা খ্রিস্টান বা মুসলমান ঘরে জন্ম নিতে হবে। জন্ম নিয়ে বাবা মা আত্মীয়দের কাছে জানলেন যে আপনি কোন ধর্মের মানুষ, আর বড় হয়ে সেই ধর্মের দেবতাকে মানলেন, পূজা করতে শিখলেন। আপনি নিজের ইচ্ছায় কোনো ধর্মের ঘরে জন্ম নিতে পারেননি। তবে ধর্ম নিয়ে কেন এত লড়াই? খ্রিস্টান ধর্মে ঘরে জন্ম নিলে যিশু যিশু করতেন, হিন্দু ধর্মে জন্ম নিলে হরি হরি করতেন, মুসলিম ঘরে জন্ম নিলে আল্লাহ আল্লাহ করতেন। কেউ যদি গির্জা বা মন্দির বা মসজিদে গিয়ে শান্তি পায়, শান্তিতে বাঁচতে পারে, তবে তাকে শান্তিতে বাঁচতে দিন। কেউ যদি দুঃখী দরিদ্রের সাহায্য করে, প্রার্থনা করে তাকে সৎপথে নিয়ে আসে, খারাপ পথ থেকে কাউকে সুন্দর জীবন দেয়, তাকে করতে দিন। আপনার ইচ্ছা হলে আপনিও দুঃখী দরিদ্রকে সাহায্য করুন, সঠিক পথ দেখান, কাউকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসুন, দেখবেন শান্তি পাবেন। আদিকালে মানুষ ঝড়ের তাণ্ডবে ভয় পেত, বন্যা দেখে ভয় পেত, সূর্যের তেজ দেখে ভয় পেত। এইভাবে প্রকৃতির যেসব জিনিসকে ভয় পেত সেই সব জিনিসকেই দেবতা বানালো এবং তাদের পূজা করতে লাগলো। পৃথিবীতে যেসব মহামানব জন্ম নিল, যারা মানুষের জন্য কিছু করলো, মানুষকে সঠিক পথ দেখালো, তাদেরকে আমরা ভাগ করে ফেললাম। তারা সকল মানব জাতির জন্য পৃথিবীতে এসেছেন, সবার কাছে শান্তির বাণী প্রচার করেছেন, অথচ আমরাই তাদের ভাগ করে নিয়েছি, বিভিন্ন ধর্ম তৈরি করেছি। সকল মহামানবদের ইতিহাস জানুন, তাদের জীবনী পড়ুন, আপনার সন্তানদের পড়ান, তাদের অনুসরণ করুন, বিচার বিবেচনা করুন, তাদের ভালো জিনিস গ্রহণ করুন। এখনকার মানুষ বোকা নয়, বুদ্ধি দিয়ে বিচার করুন, সত্যকে জানার চেষ্টা করুন, কল্পনার জগৎ নয়, বাস্তবে ফিরে আসুন। বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীকে প্রেম করুন, গুরুজনকে সম্মান করুন। গির্জা বলো, মন্দির বলো, মসজিদ বলো, সকালে সকালে সব জায়গায় যান, অনুসন্ধান করুন, শান্তির অনুসন্ধান করুন, আপনার ঠিক পথে চলুন। আমি আপনাকে কি বোঝাতে চাইছি বোঝার চেষ্টা করুন। আপনারা আমার কথা শুনলেন, তাই আপনাদের ধন্যবাদ। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।